প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। শুরুতে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আপনারা ভিডিও থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কী বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমি আমার ছাগল কীভাবে লালন পালন করে থাকি। তো ছাগলের জন্য কীভাবে আমি কাঁচা ঘাসের পরিবর্তে খড় খাইয়ে লালন পালন করি। প্রথমে ঝোলা গুড় বা ময়লা গুড় নেবেন আর কিছুটা পানি নেবেন, সেখানে একসাথে মিক্সার করে নেবেন। সুন্দরভাবে ভালোভাবে মিক্সার করার পরে সেই পানিটি ছোট ছোট কুচি করা খড়গুলো, যে খড়গুলো মেশিন দিয়ে ভুসির মতো ছোট ছোট করে কেটে আমি রেখেছি, সেই ছোট ছোট খড়গুলোর সাথে এই ঝোলা গুড় আর পানি মিক্সার করা জলটাকে খড়ের সাথে মিক্স করে নিচ্ছি। দেখতে থাকুন, আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনাদের অনেক উপকার আসবে। আপনাদের উপকারের জন্যই আমি আমার ভিডিওগুলো প্রতিদিন তৈরি করে থাকি। তো আপনারা সকলেই সাথে থাকবেন। আর অবশ্যই যারা নতুন আছেন, যদি ভালো ভালো ভিডিও পেতে চান আপনাদের উপকারে আসার জন্য, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আপনাদের কোনো বিষয় জানা থাকলে কমেন্টে জানাবেন। তো দেখতে পাচ্ছেন আমি সুন্দরভাবে মিক্সচার করতেছি। মিক্সচার করা শেষে কি হচ্ছে আপনারা দেখতে থাকুন। আপনারাও কিন্তু এভাবে সুন্দরভাবে মিক্সচার করবেন, তাহলে ছাগলগুলো সুন্দরভাবে খাবে, নষ্ট করবে না। এই মিক্সচার করা হয়ে গেছে। এরপর আমি আমার ছাগলের জন্য নিয়ে যাচ্ছি। দেখতে থাকুন যে ছাগলগুলো কত সুন্দর করে খায়। এটা হচ্ছে আমার মা ছাগল, দুইটা বাচ্চা দিয়েছে, একটা ছেলে একটা মেয়ে। এটা হচ্ছে ক্রস রাম ছাগল। তো এখানে আমি রাম বীজ দিয়েছিলাম, তো এখন অরিজিনাল রাম বাচ্চা হয়েছে দুইটা। আমার বাচ্চাগুলোর নাম হচ্ছে লালু ও কালু। তো দেখতে পাচ্ছেন এখানে আরও দুইটা খাসি বাচ্চা আছে।
তো আমি যে জায়গায় খাবারগুলো দিই সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। আপনারা সবসময় ছাগলের খাদ্য রাখার পাত্রগুলো পরিষ্কার রাখবেন। এগুলো পরিষ্কার রাখলে ছাগলের রোগ বালাই খুব কম হয়। আর এখানে দুর্গন্ধ হলে ছাগল খাবার খাইতে চাইবে না। অবশ্যই পরিষ্কার রাখবেন। দেখতে পাচ্ছেন আমি কীভাবে খাওয়াচ্ছি। গরিব মানুষ, তাই বেশি বড় আকারে করতে পারিনি। শুরু করেছি, আগামী 1-1.5 মাসের ভিতর আমি আরও 3টা নিব, একটা তোতাপুরি নিব আর 2টা দেশি খাসি নেব। আশা আছে উন্নত জাতের ছাগল নিয়েই খামারটাকে পরিচালনা করব। তো আমি বাচ্চাগুলো অনেক ছোট ছোট নিয়েছিলাম, তো ডবলের বেশি বড় হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমি এই খড় আর ময়লা গুড় দিয়ে মিক্সার করা খড়গুলো দিচ্ছি, সাথে এখন ভুসি দিব। দেখেন কত সুন্দর করে খাবে, দেখতে থাকুন। এই দিচ্ছি, দেখবেন যে খাবে। আপনারা এভাবে লালন পালন করতে পারেন আর রেজাল্টও খুব ভালো, স্বাস্থ্য সুন্দর হয়। দেখতে পাচ্ছেন আমার ছাগলের চেহারাগুলো, প্রচুর খায় এগুলো, প্রচুর নষ্ট করে না। আপনারা যদি বিশ্বাস না করে থাকেন, একদিনের জন্য আপনারা 2-4টা তার বা আটি খড় কেটে এভাবে মিক্সার করে দিবেন, শুধু প্রমাণস্বরূপ দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই আমার কথা আপনার মনে থাকবে। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সকলের জন্য সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর করে খাচ্ছে। আমি কিন্তু আমার ছাগলকে এভাবেই এই খড় খাইয়েই লালন পালন করে থাকি। আর নিচে দেখতে পাচ্ছেন ভুট্টার পাতা, ভুট্টার পাতা ছাগল খেতে যাচ্ছে না, এগুলো প্রচুর খায়। ভুট্টার পাতা হালকা খায় শুধু, কারণ তাদের লোভ ওই খড় আর মিক্সার করা ভুসির সাথেই। দেখেন যে মাথা ঢুকাইছে আর বের করতেছে না, প্রচুর খায়, প্রচুর, যেটা বলার মতো নয়। দেখতে পাচ্ছেন। তো যারা নতুন খামারি আছেন অবশ্যই আপনারা এভাবে খামার করতে পারেন। খরচ খুব কম, একদিনে একটা ছাগল সর্বোচ্চ 4 থেকে 5 টাকা এরকম খাবার খায়। দেখতে পাচ্ছেন আমি কি খাওয়াচ্ছি। অনেকে ভুট্টার গুঁড়া দিয়েও খাওয়াইতে পারবেন, তবে ভুট্টার গুঁড়া বেশি দেওয়া যায় না। ভুট্টার গুঁড়া বেশি দিলে ছাগলের পেটে গ্যাস হয় এবং পেটে পায়খানা নরম হয়, পাতলা পায়খানা করে ছাগল স্বাস্থ্য কমে যায়। আর এগুলো হচ্ছে আমার ছাগলের মা ছাগলের দুটি বাচ্চা, নালু ও কালু, একটা ছেলে একটা মেয়ে।
দেখতে পাচ্ছেন, এগুলো আমার ভবিষ্যৎ। তো দোয়া করবেন, এখানকার মেয়ে বাচ্চাটাকে আমি মা বানাবো। আর ওখানে একটা মা আছে, আর একটা তোতাপুরি মা ছাগল কিনবো, কিছুদিনের ভিতর কিনবো। আর প্রতিদিন আমি আমার ছাগলকে কী খাওয়াই, রোগ হলে আমি আমার কী ওষুধ খাওয়াই, সেগুলো বিষয়ে আপনাদের সামনে তুলে ধরবো। তবে আপনাদের একটা কথা বলি, আপনাদের ছাগলে কোনো সমস্যা হলে আপনারা যদি প্রাথমিকভাবে চিকিৎসা দিতে না পারেন, তবে অবশ্যই ভেটেরিনারি সার্জন দিয়ে পরামর্শ নেবেন, অথবা তাদের কাছে আপনাদের জেলার যে ভেটেরিনারি হাসপাতাল থাকে সেখানে গিয়ে চিকিৎসা নেবেন। তাহলে আপনারা সঠিক চিকিৎসা পাবেন এবং আপনারা লাভবান হতে পারবেন। গ্রামের পল্লী চিকিৎসক কিন্তু সব ধরনের চিকিৎসা জানে না, এদের তেমন উন্নত চিকিৎসা বিষয়ে ট্রেনিং থাকে না। তাই আপনারা আপনাদের খামারে সফল হতে চাইলে অবশ্যই ভালো ডাক্তারের পরামর্শ নেবেন, বিশেষ করে বড় ডাক্তার যেগুলো জেলার যে হাসপাতাল রয়েছে, ভেটেরিনারি হাসপাতাল, সেখানকার যে দায়িত্বে থাকে সার্জন বা ডিভিএম, তাদের দ্বারাই আপনারা ট্রিটমেন্ট নেবেন, তবে আপনারা উপকৃত হতে পারবেন। আর আমি আমার ছাগলের ট্রিটমেন্ট নিজেই করি প্রায় 6 বছর ধরে। আমি পল্লী চিকিৎসকের ট্রেনিং করেছি, খামার পালনের ট্রেনিং আছে আমার। তো আজকের ভিডিও এখান থেকে শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।